হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া নূর, আবার আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছের ফ্রাই। এটা আমার লাইফে খাওয়া সবচেয়ে বেস্ট ছিল, কারণ আমি অনেকগুলো মাছের ফ্রাই খেয়েছি, কিন্তু তেলাপিয়া মাছের ফ্রাইটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। আপনারা বাসায় অবশ্যই একবারও হলেও তেলাপিয়া মাছের ফ্রাই খাবেন। এই ফ্রাইটা খুবই খুবই মজা। প্রথমে ওর বাবা চারটা মাছ নিয়ে আসছিল, বড় বড় সাইজের, একটা প্রায় 1 কেজির কাছাকাছি। ওই মাছটাকে আমি ভালো করে পরিষ্কার করে, তার আবদার ছিল যে একটা ফ্রাই করে দেবো, তার জন্যে পরিষ্কার টরিষ্কার করে আমি এটাকে ফ্রাই করার জন্য নিয়ে আসলাম। সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটির মধ্যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা,
পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপরে এখানে আমি মরিচের গুঁড়া দিইনি, মানে শুকনো মরিচ যেটা ছিল সেটা আমি আদা রসুনের সাথে বেটে নিয়েছিলাম। তারপর পরিমাণ মতো জিরার গুঁড়া, মানে একটা মাছের মধ্যে যতটুকু জিরা লাগবে ওটুকু দিতে হবে। তারপর স্বাদ মতো লবণ দিব, দিয়ে এই যে পরিমাণ মতো অল্প একটু তেল দিব। পরিমাণ মতো কি আপনি আপনার ইচ্ছা মতন একটু তেল দিবেন, কিন্তু অল্প একটু তেল দিলে হবে। তারপর এটাকে ভালো করে মেখে নিতে হবে, মানে সবগুলো মশলা একসাথে মেখে নিতে হবে। দেখেন হাতের সাহায্যে আমি মেখে নিছি। এখন ওই মাছটা ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, এই মাছটাকে আমি এখন ভালো করে মশলা দিয়ে মেখে নেব। মশলাগুলো গায়ে ভালো করে লাগিয়ে, আর যে দিকটা কুচি কুচি করে কেটে নিছি সেই জায়গাগুলো ভালো করে আমি মশলা ঢুকিয়ে দেবো। আর আপনারা সবসময় চেষ্টা করবেন কি, মানে গলার মানে মাছের মাথার এখানে না কেটে মাঝখানে লম্বাভাবে কাটতে, কাটলে আছে না ওখান থেকে আপনার ভুঁড়ি পেটাগুলো আছে না ওইগুলো বের করবেন। কারণ আপনি যদি ইয়ে করে কাটেন, মানে আমি যেভাবে কাটছি এভাবে কাটলে না মাছটার মাথাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার মনে ছিল না, আমি হঠাৎ করে কেটে ফেলছি। আর আমি ফ্রাই করার জন্য ইয়ে করিনি, তা হঠাৎ করে বলতেছে যে আমাকে ফ্রাই করে দাও। তারপরে কি আর ফ্রাই করার জন্য আমি এভাবে কেটে নিচ্ছি, কিন্তু ভাজার সময় অনেক সাবধানে ভাজতে হবে যেন ভেঙে না যায়। আর আমারটা অনেকটা ভেঙে যাওয়া ধরছিল। আপনারা যারা মাঝখান দিয়ে এইভাবে লম্বা করে কেটে নেবেন তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। দেখতে পারতেছেন আমি হাতের সাহায্যে কিভাবে মাছটাকে মেখে নিচ্ছি। আর জানেন না এই মাছটা এতটা মজা আর এতটা স্বাদ বলে বোঝাতে পারবো না। আর আমি কিছুদিন থেকে লক্ষ্য করতেছি, আমি আমাকে যে সাপোর্ট করে আমি সবাইকে সাপোর্ট করি। আমাকে অনেকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দেয়, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? আমাকে সাপোর্ট করলে হবে, আমার কাছ থেকে অবশ্যই সাপোর্ট পাবেন, কিন্তু আমার সাথে এইভাবে করলে কিন্তু আমি মানে খুবই খারাপ দেখা যায়, বুঝছেন? আমার সাথে এমনটা করবেন না, আমিও কারোর সাথে এমনটা করি না। তো দেখেন মাছটা মাখা হয়ে গেছে। তারপরে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখে তেল গরম করিয়া মাছটাকে আমি দিয়ে নিছি। এটা কিন্তু প্রায় 15 মিনিটের উপরের ভিডিও। তারপরে আমি এটাকে কাট করে 5 মিনিটে নিয়ে আসছি। আপনারা ধৈর্য সহকারে আস্তে আস্তে মাছটাকে ভেজে নেবেন। চুলার আঁচটা মিডিয়াম আঁচে দিয়ে মাছটাকে সুন্দর করে ভেজে নেবেন। আর এই মাছটা আছে না, এই ফ্রাই প্যানে আটতেছিল না, মানে খুব সমস্যা হচ্ছিল। তারপর চিন্তা করলাম কি ফ্রাই প্যান থেকে একটা কড়াই, বড় একটা কড়াইয়ের মধ্যে দিই, তাহলে মাছটা সুন্দর ভাজা হবে। আবার না হলে যদি ভাজা না হয় তাহলে তো মাছটা খাইতে মজা লাগবে না। তো আমি অন্য একটা ফ্রাই মানে বড় কড়াইয়ের মধ্যে এখন মাছটাকে রাখবো, মানে ওখানেই ভাজবো মাছটাকে। আর আমি কিছুক্ষণ পর পর যে মশলাটা ছিল ওই মশলাটা আমি কিছুক্ষণ পর পর মানে মাছ যখন উল্টাই দিছি তখন ওই মশলাটা বাটির মধ্যে যেটা ছিল সেটা আমি চামচের সাহায্যে এটাকে গায়ের মধ্যে মেখে দিছি। যতক্ষণ ছিল ততক্ষণই আমি কয়েকবার করে মেখে দিছি। এই দেখেন আমি বড় একটা কড়ার মধ্যে ঢেলে নিয়েছিলাম, মানে মাছগুলো আগে নিয়েছিলাম। এই দেখেন কতটা মানে একটু পরপর মশলাগুলো বারবার দিছি, দিয়ে দিয়ে আমি মাছটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিছি। আর এই মাছটা খেতে এতটা মজা হয়েছিল যা বলে বোঝাতে পারবো না। আমি এই যে দেখতে পারতেছেন ফাইনাল লুক, এটা খেতে এতটা স্বাদ লাগছে আর যতটা মজা লাগছে। আমিও অবশ্যই আরেকবার যদি আমার ঘরের মধ্যে তেলাপিয়া মাছ নিয়ে আসে আমি অবশ্যই এরকমভাবে ফ্রাই করে খাবো, আপনারাও বাসায় খাবেন। আমি আমার পুকুর থেকে অনেক মাছ ধরে ফ্রাই করে খাইছি, কিন্তু এতটাও স্বাদ লাগে নাই, কিন্তু এই মাছটা খুবই খুবই স্বাদ লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি পাশে থাকেন আমিও পাশে থাকবো ইনশাল্লাহ। এই যে দেখতে পারতেছেন ফাইনাল লুক। আমার তো সাজানোর পরেই খাওয়ানো শুরু করছে, আমার হাজব্যান্ড খেয়ে ফেলছে অনেকটা, কিন্তু খেতে এতটা মজা হয়েছিল যা বলে বোঝাতে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।